হাই হাই, এ কি শুনি চারিদিকে, এটা কিছু হইল? এত বড় সাহসটা কার আসলে বলেন তো? ভাই রে ভাই, এরা কারা জানেন না? এরা হচ্ছে সরকার পক্ষ, তাও আবার অবৈধ সরকার, তাও আবার মার্কিন যুক্তরাষ্ট্রের অবদানের সরকার। তাদের পক্ষের পোলাপানের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, হ্যাঁ, এটা কেমন কথা? আর বরিশাল যেন কি যেন ওই যে চাওয়ালা ছেলেটার জায়গা না, কি যেন নাম, চাওয়ালা মহিউদ্দিন না কি যেন নাম ছিল, যে চা বিক্রি করে বেশ ভাইরাল হয়ে গেছিল। এখন হচ্ছে কোটি কোটি টাকার উপর ঘুমাচ্ছে, এখন আর চা বিক্রি করা লাগে না। তার এলাকা তো, তাই না? সেইখানে হাসনাত আর সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। হাসাইলেন। হাসনাত আর সার্জিস বাংলাদেশের কোনো জায়গায় অবাঞ্ছিত হবার ঘোষণাকে থোড়াই পাত্তা দেয়? মানে তাদের কিছু যায় আসে মনে হয় আপনাদের? কিছুই যায় আসে না। আপনারা যতই অবাঞ্ছিত ঘোষণা করেন না কেন, তাদের কোটি টাকার একটা টাকাও শেষ হবে না। তারা এখন কোটি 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 টাকার মালিক, বুঝাইতে পারছি? তারা সরকার চালায়, তারা সরকার পক্ষের মানুষ। দেখছেন না কিভাবে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে? আর আপনারা সেই রাস্তায় মারামারি করছেন, সেই রাস্তায় চিৎকার চেঁচামেচি করছেন, তাও অবৈধ আবদারের জন্য। হ্যাঁ, চাইলে এই হাসনাত আর সার্জিস একদিনে সরকারের সিদ্ধান্তে পুরা বরিশাল জেলায় ভ্যানিশ করে দিতে পারে। জানেন তাদের কি ক্ষমতা? হ্যাঁ, তাদের পিছনে কাজ করে আমেরিকা। হ্যাঁ, সো বরিশাল বাংলাদেশে না থাকলে কিচ্ছু যায় আসে না। বরিশাল না থাকলে আরো ঢাকার উপর হচ্ছে মানুষের চাপ কমবে বলে তারা বিশ্বাস করে। তা বরিশালে হাসনাত আর সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, কি যায় আসছে তাতে? কি এমন বড় কাজটা হয়ে গেছে বলেন দেখি? এমন যদি হতো যে পুরো লাগানো পার্টি মানে এনসিপিকে আপনারা অবাঞ্ছিত ঘোষণা করেছেন, কাউকেই ঢুকতে দেবেন না, আসতে দেবেন না, তখন মানতাম। হাসনাত আর সার্জিস গেল না বরিশালে, তো হাসনাত আর সার্জিস কি বরিশালের ভোটার, বরিশালের ইয়া করবে, নির্বাচন করবে, বা বরিশাল থেকে সে ইয়া করবে, নির্বাচনের জন্য দাঁড়াবে? তাদের এলাকা কি বরিশাল? নিশ্চয়ই না। তো এসব হাস্যকর কথাবার্তাগুলা কেন বলেন? আর কেন এগুলা আবার এই যে পেপার পত্রিকায় সাংবাদিকরা ছাপান? আপনাদের কাছে কি কোনো সংবাদ নাই? যান চট্টগ্রামে যান, চট্টগ্রামে বিমানবন্দরে যান, রেডিসন হোটেলে যান, আর নইলে ইয়াতে বিমানবন্দর, ঢাকা বিমানবন্দরে দাঁড়ায় থাকেন। হ্যাঁ, তখন দেখবেন যে আমেরিকার সেই সেনাবাহিনীরা একদম সব কিছু ছাড়া ঢুকে পড়ছে বাংলাদেশে। এগুলা নিয়ে সংবাদ করেন, এগুলো এখন সংবাদের বিষয়। হ্যাঁ, বাংলাদেশের কোন অঞ্চলে এই কালাপাড়া আর সার্ভিসরে অবাঞ্ছিত করলো, এটা কোনো সংবাদ না। আর সার্ভিস আর কালাপাড়ার কিছু যায় আসে না আসলে, কোথায় কি করছেন কোথায় কি করছেন না, তাদের কিছুই যায় আসে না। এসব হাস্যকর সংবাদগুলা বন্ধ করে একটু ভালো ভালো কোনো নিউজ করার চেষ্টা করেন, যদি সামান্য মাথায় মগজ থাকে, যদি হচ্ছে নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দিতে চান, ঠিক আছে? এগুলা তো ভাই আমরা ইয়াই করতে পারি, কি বলে, মোবাইল নিয়ে দাঁড়াই থেকে এগুলা সংবাদ আমরা প্রচার করতে পারি। হ্যাঁ, তা আপনার আর আমাদের মধ্যে তো কোনো তফাৎ নাই। আমাদের থেকে একটু ভালো হয়ে দেখান। দেশে যেগুলা ঘটনা ঘটছে সেগুলা তুলে ধরার চেষ্টা করেন। আর কত এইসব বেইমানি, খাচ্চরামি, ফাত্রামি এগুলা করবেন আর কত? একটু থামেন এবার, ক্লান্ত হয়ে গেছেন, একটু রেস্ট নেন, বিশ্রাম নেন।